উত্তরাঞ্চলের নিস্তব্ধ সীমান্ত জেলা লালমনিরহাট এখন জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে, কারণ এখানকার পুরনো বিমান ঘাঁটিতে নির্মিত হচ্ছে একটি বিশাল হ্যাঙ্গার। অনেকে বলছেন এটি আধুনিক যুদ্ধবিমান রাখার জন্য নির্মিত, বিশেষ করে চীনের তৈরি J-10C বা JF-17 block 3 যুদ্ধবিমান রাখার পরিকল্পনা থাকতে পারে। অন্যদিকে সেনাবাহিনী বলছে এটি মূলত আর্মি এভিয়েশন ইউনিটের সম্প্রসারণ। তাই এই বিষয়টি এখন রহস্য, কৌতূহল এবং কৌশলগত গুরুত্বের এক অনন্য মিশ্রণ। লালমনিরহাট বিমানঘাঁটি বাংলাদেশের উত্তর প্রান্তে অবস্থিত, ভারতের পশ্চিমবঙ্গের কুচবিহার জেলার একেবারে কাছাকাছি। ঐতিহাসিকভাবে এটি ব্রিটিশ আমলে ১৯৩১ সালে নির্মিত হয়েছিল এবং পরবর্তীকালে পাকিস্তান বিমানবাহিনী এটি ব্যবহার করেছিল বিভিন্ন প্রশিক্ষণ কার্যক্রমে। স্বাধীনতার পর এটি বাংলাদেশ বিমানবাহিনীর নিয়ন্ত্রণে আসে। বর্তমানে এখানে কিছু হেলিকপ্টার ও প্রশিক্ষণ বিমান পরিচালনা করা হয়। ভূগোলগতভাবে লালমনিরহাটের অবস্থান অত্যন্ত সংবেদনশীল, কারণ এটি ভারতের শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক্স অঞ্চলের খুব নিকটে, যা ভারতের মূল ভূখণ্ড ও উত্তর পূর্বাঞ্চলের মধ্যে একমাত্র সরু যোগাযোগ পথ। ফলে এই এলাকাটি সামরিক দিক থেকে অত্যন্ত কৌশলগত গুরুত্ব বহন করে। এমন স্থানে যদি বড় আকারের বিমানঘাঁটি গড়ে ওঠে, তা সামরিক বিশ্লেষকদের কৌতূহলী করে তোলে স্বাভাবিকভাবেই। গত কয়েক মাস ধরে লালমনিরহাটের হরিভাঙ্গা ইউনিয়নের পশ্চিম প্রান্তে নির্মাণাধীন রয়েছে একটি বিশাল হ্যাঙ্গার। স্থানীয় সূত্র ও ওপেন সোর্স স্যাটেলাইট চিত্র অনুযায়ী এটি বিশাল আয়তনের এবং যুদ্ধবিমান ধারণে সক্ষম বলে ধারণা করা হচ্ছে। কিছু প্রতিবেদনে বলা হয়েছে হ্যাঙ্গারটির আয়তন এমনভাবে পরিকল্পিত যে এতে ১০ থেকে ১২টি বিমান সহজেই রাখা যাবে। তবে বাংলাদেশ সামরিক বাহিনীর নির্ভরযোগ্য সূত্রগুলো বলছে এটি আর্মি এভিয়েশন গ্রুপের জন্য তৈরি হচ্ছে, যা ভবিষ্যতে সেনাবাহিনীর নিজস্ব হেলিকপ্টার, ট্রান্সপোর্ট বিমান ও ইউএভি পরিচালনার ঘাঁটি হিসেবে কাজ করবে। এই বক্তব্য থেকে স্পষ্ট, সরকারি পর্যায়ে এটিকে যুদ্ধবিমান সংরক্ষাগার হিসেবে ঘোষণা করা হয়নি। যদিও সরকারি তথ্য নেই, মিডিয়ায় ছড়িয়ে পড়েছে সম্ভাবনা যে বাংলাদেশ চীনের কাছ থেকে J-10C যুদ্ধবিমান ক্রয়ের বিষয়ে আলোচনায় আছে। J-10C হল চীনের উন্নত মাল্টিরোল ফাইটার জেট, যা এয়ার টু এয়ার ও এয়ার টু গ্রাউন্ড দুই ধরনের মিশনে সক্ষম। পাকিস্তান ইতিমধ্যে এই মডেলটি তার বিমান বাহিনীতে যুক্ত করেছে। এই কারণে অনেক বিশ্লেষক মনে করছেন বাংলাদেশের লালমনিরহাটে নির্মিত হ্যাঙ্গার হয়তো ভবিষ্যতে একই ধরনের বিমান সংরক্ষণের জন্য প্রস্তুত করা হচ্ছে। তবে এর পক্ষে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা পাওয়া যায়নি।
বাংলাদেশ সাধারণত প্রতিরক্ষা কেনাকাটায় গোপনীয়তা বজায় রাখে এবং সরকারি নীতিমালা অনুযায়ী এমন বিষয় প্রকাশ্যে আনা হয় না যতক্ষণ না তা কার্যকরভাবে বাস্তবায়িত হয়। তাই J-10C রাখা হবে বিষয়টি এখনও অনুমান ও বিশ্লেষণের পর্যায়ে। কিছু আন্তর্জাতিক সংবাদ মাধ্যম দাবি করেছে, এই প্রকল্পে চীনের প্রযুক্তিগত সহায়তা থাকতে পারে। আবার কেউ কেউ বলছেন পাকিস্তানও এর সঙ্গে পরোক্ষভাবে যুক্ত হতে পারে, কারণ পাকিস্তান ইতিমধ্যে J-10C বিমান পরিচালনায় দক্ষ এবং চীনের কাছ থেকে প্রযুক্তিগত সহায়তা পেয়েছে। তবে এ ধরনের সংযোগের কোনো আনুষ্ঠানিক প্রমাণ বা চুক্তি প্রকাশ্যে আসেনি। বাংলাদেশের পররাষ্ট্রনীতি সবার সঙ্গে বন্ধুত্ব, কারো সঙ্গে শত্রুতা নয় নীতির উপর ভিত্তি করে পরিচালিত। তাই দেশটি একাধিক পক্ষের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা করলেও তা সাধারণত আঞ্চলিক ভারসাম্য বজায় রাখার উদ্দেশ্যেই করা হয়। বাংলাদেশও বারবার জানিয়েছে, তার প্রতিরক্ষা প্রকল্পগুলো আঞ্চলিক ভারসাম্য ও জাতীয় নিরাপত্তা রক্ষার উদ্দেশ্য, আক্রমণাত্মক নয়। লালমনিরহাটে এই নতুন হ্যাঙ্গার নির্মাণ বাংলাদেশের প্রতিরক্ষা অবকাঠামোর একটি বড় পরিবর্তনের ইঙ্গিত দেয়। এটি হয়তো যুদ্ধবিমান রাখার জায়গা নয়, কিন্তু ভবিষ্যতের জন্য প্রস্তুত একটি স্ট্র্যাটেজিক ইনফ্রাস্ট্রাকচার হিসেবে কাজ করবে। এতে সেনাবাহিনীর এভিয়েশন ইউনিট আরও আধুনিক প্রযুক্তি ব্যবহার করতে পারবে, যা দুর্যোগ ব্যবস্থাপনা, সীমান্ত টহল এবং নজরদারি কার্যক্রমে কার্যকর ভূমিকা রাখবে। এছাড়া দেশের উত্তরাঞ্চলে একটি পূর্ণাঙ্গ বিমানঘাঁটি তৈরি হলে বিমান বাহিনী ও সেনাবাহিনী উভয়ের যৌথ পরিচালন দক্ষতা বাড়বে।